আচ্ছা গুড আফটারনুন ফ্রেন্ডস জাস সীমা দে সবাইকে স্বাগতম সত্যিকারের বলতে আজকে তোমাদেরকে আমি বলবো সন্দীপের লাইফে যে পার্সোনাল পিএ বা লয়ার বা যেটারই এন্ট্রি হচ্ছে সে কে এবং তার বিষয়টা নিয়ে মানে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করো যতটুকু সম্ভব বলার এবার তোমাদেরকে বলছি সবার আগে বলছি দেখো আঙুর ফল যদি থোকা থোকা আঙুর ফুলে রয়েছে সন্দীপদের বাড়ির বাগানে সেই আঙুল ফলগুলো টিপি পাচ্ছে না মানে পুকুর পাচ্ছে না আর বাগান পাচ্ছে না তাহলে এখন কী করবে সেগুলো তো টক টেপির কাছে তো সেগুলো টক পাচ্ছে না তো টিপি এখন মাথা ঠুকলেও পাবে না টেপিকে কোনো মতে সন্দীপ এক্সেপ্ট করবে না এটা ও ডিক্লেয়ার করে দিয়েছে এবং পার্সোনালি সন্দীপের সাথে সঙ্গীতা দিদিভাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে এবং যখন পার্সোনালি আমাকে আমাকে ছাড়াও ওনারা উনি আর সন্দীপ দুজনে মিলে পার্সোনাল আলোচনা করেছে এবং সেখান থেকে দিদিভাই যেটা সন্দীপের কাছ থেকে উপলব্ধি করেছে যে না কোনো মতেই সন্দীপ অ্যাকসেপ্ট করবে না আর অ্যাকসেপ্ট করার সত্যিকারের মধ্যে জায়গা নেই যা করেছে যা করে করছে এখনও ও নাও এই ফোকলাকে দিয়ে গালাগালি খাওয়াচ্ছে ভাব মানে সবার কাছে বহির প্রকাশ করার চেষ্টা করছে যে ফোকলার সাথেও সম্পর্ক নেই কিন্তু এটাই ও এই যে মানে এটা আমাকে এক বুদ্ধি দিল মানে সত্যি আলোচনা করতে করতে তো মানুষের কথায় কথা আসে সেখানে আমার খুব কাছের একজন আমাকে বলল সীমা এই এতগুলো ভাই ঠাইকে কেন ডেকেছে জানো এই ভাই ঠাইগুলোকে ডেকেছে খাট আলমারি এগুলো ঢুকানো এই এতগুলোর ভেতরে যদি ফোকলা ঢুকে যায় কেউ টের পাবে না এটা কিন্তু বাস্তব কথা যে ও এই ভাইগুলোকে নাঙ্গা ভাইগুলোকে নিয়ে এসে এর ভেতরেই ধরো ফোকলা এখন হয়তো এদের বাড়িতে ফোকলা আছে এর ভেতরেই ফোকলা কখন ফ্ল্যাটে ঢুকে যাবে কখন ফ্ল্যাট থেকে বেরোবে কখন কে করবে সেটা এখন দেখো ও নোংরামি করবেই আর নোংরামি করে ও ফিউজ ইনকাম করবে এখন আর আমাদের ওর বিষয় নিয়ে দেখার কোনো প্রয়োজন নেই কারণ ও নিজে জজের কাছে কালকে সঙ্গীতা দিদিভাই লাইভে কিন্তু এগুলোই বলেছে যে ডিভোর্স ফাইলটা কে করেছে ও করেছে সন্দীপের তরফ থেকে কিন্তু কিচ্ছু হয়নি যা করেছে ও করেছে নোংরামি কি করেছে ও করেছে প্রেমিকের সঙ্গে চ্যাটিং কে করেছে ও করেছে শুধু চ্যাটিং করেছে শুধু জাস্ট একটু চ্যাটিং জাস্ট একটু চ্যাটিং এইরকম বান্ডিল চ্যাটিং আছে সেখানে যে কত পাতা চ্যাটিং আছে সেগুলো এপিকে কিন্তু কোকলা বলতো যা চ্যাটিং হবে সব ডিলিট করে দিস লিপি কিন্তু ডিলিট করতো না যতই হোক ভালোবাসার স্মৃতি বলে সে ডিলিট করতো না সে যত্ন করে রেখে দিত তো সেগুলো থেকেই যা যা জানা গেছে যা যা আছে যা যা ভয়েস কল আছে যা যা ওরা একে অপরকে ভয়েসে ভয়েসে কথা বলেছে পর ওরা কোন মুখ নিয়ে যে কথা বলতে আসে আদালতের কাছে ওগুলো ফেললেই কেউ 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 কেউই সব ক্লিয়ার হয়ে যাবে এইখানটায় এগুলো সমস্ত দেখাশোনাটা কী করছে সন্দীপের সঙ্গীতা দি ভাই এবং সন্দীপের লয়ার এবং তারই সাজেস্টে তাদের সাথেই কথা বলে সন্দীপের পার্সোনাল একজনকে রাখা হচ্ছে যে পুরো সন্দীপ পুরো ফাইলগুলোকে ফলো করবে এবং ওর লাইফস্টাইলটাকেও গ্রুমিং করবে তার কারণ হচ্ছে ওর কন্টেন্টেও কী দিয়ে দিতে পারে বা কন্টেন্ট ওকে কীভাবে করতে হবে এবং কিছুটা এডিটিং বলো বা সব রকম সব এভরিথিং দেখাশোনা সব দিকটাই করার জন্যে কেউ একজন থাকবে যা যেটা নিযুক্ত করা হবে সঙ্গীতা দিদি ভাই তার এবং সন্দীপের লয়ারের পরামর্শ অনুযায়ী অন্যটা আমরা নিজেরা পণ্ডিতগিরি করে এমন কিছু করবো না কারণ যার এই আসানসোলের ঘটনাটা একজনের সঙ্গে কথা সে নিজের যেচে পড়ে কথা বলেছে এবং তার এক থেকে না দেড় বছরের বাচ্চা শিশু কোলে মা মানে শিশু আছে সেই বাচ্চাকে রেখে সন্দীপের সঙ্গে চ্যাটিং করতে জুড়ে গেছিলো এটা তো পুরো প্ল্যানিং করে ওরা সন্দীপের ঘাড়ে পাঠিয়েছিলো এবং যেহেতু এই টাইমটা সন্দীপ পুরো একা সেই জায়গায় সন্দীপের মনে যদি সুসুরি আনা যায় বা ওর সঙ্গে কথোপকথনে সন্দীপকে যদি ফাঁসানো যায় কিন্তু এ তো সন্দীপ হতে পারে নিরীহ স্বল বা বোকা কিন্তু সন্দীপে ভিতু মানে চট করে এমন কিছু করবে না যেটাই ওর ক্ষতি হয় এই কাজটাও করে না সেই জায়গায় বিশাল বড় বাচ্চা বেঁচে গেল কারণ ওর অভিসন্ধি ছিলই অন্য কিছু যে সন্দীপের বাড়িতে এসে সন্দীপের সাথে এক স্ক্রিন শেয়ার করার পর সন্দীপকে ফাঁসাবে আজকে তোমাদের এইটুকু আমি বলছি তোমরা অনেক কিছু জানো না অনেক কিছু তো তোমাদের জানানো হয় না কারণ সোশ্যাল প্ল্যাটফর্মে তো সব কিছু বলা যায় না তবু একটু হিংস দিয়ে রাখছি তার ইচ্ছা ছিল মানে সন্দীপদের বাড়ি আসা এবং সন্দীপের সাথে মানে সন্দীপের বাড়ি এলে সন্দীপের সাথে ধরো মোবাইল ভিডিওতে তার ফুটেজ চলে আসবে এবং এগুলোই মানুষের কাছে যাতে আরও ভালোভাবে প্রেজেন্ট করতে পারে যে সন্দীপদের বাড়িতে এসে সন্দীপের সাথে মানে ফিজিক্যালি ব্যাপারটা কিন্তু সন্দীপ সেই সবগুলোকে একদম প্রশ্রয় দেয়নি এমনকি যেখানটায় যে খেতে গেছিল যে কফি খেতে গেছিলো সেখানে কফি খাওয়ার পরেও গাড়িতেও ওর মানে অন্যরকম একটা ইচ্ছা ছিল বা অন্য চিন্তা ছিল যেটা সন্দীপ একদম প্রশ্রয় দেয়নি সেই কারণে কিন্তু ও দেখছে কোনো দিক থেকেই ওকে মানে ইয়ে করতে পারলো না সেই কারণে কিন্তু বাস্ট হয়ে ওই ঘোড়ার কাছে গিয়ে ওর যত পায়খানাগুলো আছে ঘোড়ার মুখে গিয়ে ঢেলে দিলো আর ঘোড়া সেটা বসে বসে চেটে চেটে খেয়ে তো ভিডিও দেখালো কিন্তু কি হলো সত্যের জয় হবে কারণ সন্দীপ এমন কিছু করেইনি মেয়েটা করার জন্য ব্যস্ত কিন্তু সন্দীপ সেই পথে হাঁটেই নি বলেছে না না বরং ওদের স্বামী স্ত্রী যে ঝগড়া হচ্ছিল সেখানে সন্দীপ মিউচুয়াল করার চেষ্টা করেছে তুমি বুঝতে পারছো তো সেই কারণে সেই দিকেও কিন্তু সন্দীপ ভীষণ নিজেকে সততা নিজের সত ইয়ে করেছে তো সেই সব জায়গায় একবার যখন এরকম বিপদ এসেছে নিশ্চয়ই পরবর্তী অংশে আমরা কোনো কাজ করার সময় এমন কিছু ভুলভাল করব না এমন কিছু মানুষের সাথে ভিজব না এমন কিছু মানুষের সাথে শেয়ার করব না যেটাই আগামী দিনে সন্দীপের কোনো প্রবলেম হয় বা সন্দীপ কোনো দিক থেকে ফাঁসে তো এটা যেটাই হবে আইন মোতাবেক হবে যেটাই হবে সন্দীপের যে লয়ার আছে তার ল মেনে এবং সন্দীপের পরিবারের লোক আমরা তোমরা সঙ্গীতা দিদি ভাই এবং সন্দীপের লোহাইয়া সমস্ত কিছুকে জানিয়ে মেনটেন করে গুছিয়ে হ্যাঁ তোমাদের সামনে সে আসবে না এটা কি সামনে সে আসবে না কারণ সামনে আমরা আনবো না যা হবে পার্সোনালটা পার্সোনালের মতো নিয়ে রাখবো না তার নাম সামনে আসবে না তার ছবি সামনে আসবে না সে সামনে আসবে যখন মনে হবে সামনে আনার দরকার তখন আনা হবে কিন্তু এখন অভ্যন্তরীণে পার্সোনালভাবে সব কাজ হবে দেখো ওরও তো মন ওকেও তো একটু মনটাকে আনন্দে রাখার দরকার ও তো একঘেয়েমি জীবন কাটাচ্ছে এর তো এ যে ফ্ল্যাটে যাচ্ছে আসছে ফকলের সঙ্গে থাকছে ফকলের সঙ্গে ঘুরছে বেড়াচ্ছে এগুলো দেখে ওরও তো মাথায় ডিস্টার্ব হচ্ছে সেই কারণে একদম ও মন থেকে মুছে দিয়েছে কিন্তু যতক্ষণ না ওই যে একটা সে ততক্ষণ তো কোথাও না কোথাও একটা মানে অদৃশ্য একটা সুতো তো আছে সেই সুতোটাকে একদম চিরতরে কেটে বাদ দেবে এবং তারপর ও নতুন জীবনের পথে পাড়ি দেবে কিন্তু আমাদের কোনো তারা নেই তুই যদি ডিভোর্স না দিয়ে ফোকলের সঙ্গে থেকে সুখের জীবন কাটাতে পারিস তাহলে এরও অধিকার আছে এর জীবনটাকেও এগিয়ে নিয়ে যাওয়ার এবং ওর লাইফেও খুশি থাকার বান্ধবী করার বা ওর পার্সোনাল পি রাখার ওর কাজে হেল্পার হেল্পিং হ্যান্ড কাউকে রাখার এইরকম আমরা সমস্ত দিকটা চিন্তা করেই এই পথে পা দিয়েছি তো এখন দেখা যাক ঈশ্বরের আশীর্বাদ তা আমরা আর ওই মেয়ে ছেলেকে পাত্তা দিচ্ছি না কারণ ওই মেয়ে ছেলের সন্দীপের বাড়ির পুকুর দেখে অ্যাকোরিয়ামে মাছ ছেড়ে দিয়েছে সন্দীপের বাড়ির বাগান দেখে মানিক প্ল্যান গাছে লাগিয়ে ফেলেছে মানে টেবিলে ওর মায়ের ওই টেবিলটার মধ্যে সন্দীপদের এক বিঘে বাড়ির ভেতরে যা যা আছে সব লাগিয়ে ফেলবে সব করে ফেলবে কারণ বাবা কম্পিটিশান চলছে না কম্পিটিশান চাই এই বাড়ি করেছে ঝকঝকে তপ্তকে সুন্দর দোতলা বাড়ি মার্বেল বসানো সিঁড়ির ওই রেলিংটা দেখেছো। ওই সের রেলিংটা শুধু এখন সে দেখে তো ওকেও ভাড়া নিতে হবে পয়সা নেই পয়সা নেই মানে বুঝতে পারছো তো পয়সা নেই যে লাখ লাখ টাকা মান্থলি কামড়ে ইনকাম করেছে তার পয়সা নেই তার মানে ফ্ল্যাট মালিককে প্রায় বেশিরভাগ টাকায় দিয়ে দিতে হয়েছে মানে দিয়ে দিয়েছে যেটুকু ওর কাছে জমানো ছিল ভেবেছিল এগারো মাস পরে দিনের সুস্থ এগারো মাস ভাড়া থাকবে তারপরে এগারো মাসে যা তোমাদের ওই কিষাণুর নাম করে তারপরে ফোর টোয়েন্টি ডিগ্রি করে তারপরে ওই ফোকলার সঙ্গে ঢলাঢলি করে বাইকে ঘুরে এই সবগুলো তোমাদের কন্ট্রোভার্সি চুড়ে দিয়ে দিয়ে কন্টেন্ট করে করে ইনকাম করে মোটামুটি করে নেবে কিন্তু এই রকমভাবে হাতে নাতে ধরা পড়বে বা এই রকম ওর বিপজ্জনক ব্যাপার আসবে এটা তো জানতো না কিন্তু এসে গেছে এটা অযাচিতভাবে এসে গেছে তাই ওকে ওর যতটা টাকা ছিল সবটাই বাড়ির মালিককে দিয়ে দিতে হয়েছে এবার বাড়ির মালিক শিওর এই কারণেই এত অপমান এত কিছু সহ্য করার পরেও ওই বাড়ি মালিক আর মালকিন জুতো লাতে ঝাঁটা খাওয়ার পরেও ওই ওকে ফ্ল্যাট থেকে বের করেনি কারণ ও বেশিরভাগটা হয়তো ও বুক করেই ফেলেছে টাকা দিয়ে দিয়েছে বাকি রইলো আর চার তলায় ফ্ল্যাট বিক্রি হচ্ছিল না ড্যাম পড়া ও এও বাঁচল এও এই যে তবে নিজের বলেছিল না সেই জায়গাতে মান বাঁচালো এইবার যতই চেষ্টা করুক অরিজিনাল অরিজিনাল থাকে অরিজিনাল পুকুর অরিজিনাল হয় অ্যাকোডিয়াম অ্যাকোডিয়ামই হয় ওটা তো অ্যাকোডিয়াম নয় ওটা একটা বোল একটা ছোট্ট গোল ইয়ের মতন ওগুলো হচ্ছে ইয়ে মানে কী বলে সোপিস পিস বা ওগুলোকে যে বলে না একটু সাজানোর জন্য ওই ফ্রিজের উপরে একটা রাখলাম একটা মাছ এনে ভিতরে রেখে দিলাম এরকম অ্যাকোরিয়াম হচ্ছে যে বড়ো যেগুলো চৌকো যার ভিতরে অনেক রকমের মাছ থাকে অনেক পাথর মাথর দিয়ে তারপরে ক্যাটসাইজ এই সব গাছগুলো পাথরের ওই যে থাকে লতা পাতা ওই গাছগুলো ঢোকাতে হয় যাতে মাছগুলো খেলতে পারে দৌড়াতে পারে ওদের ঘর বানিয়ে দিতে হয় যে ঘরের মধ্যে ওরা ঢুকে ঘুমাতে পারে এরকম অনেক ব্যাপার আছে সেটাকে এখন ওই যে ওর অভ্যাস অ্যাকোরিয়াম মানে বোলটাকে অ্যাকোরিয়াম বানিয়েছে মানি প্ল্যান্ট গ্লাসে লাগিয়ে ওটা হচ্ছে বাগান বাড়ি বানিয়ে ফেলেছে মানে ওদের এক চিলতের ভেতরে ওরা সেই সন্দীপের পুরো এক বিঘে যা যা আছে সম্পত্তি সব কিছুদিন পর দেখবে ওই ছোটো ছোটো এই এই চৌকো চৌকো ডিশগুলো কিন্তু ওর ভেতরেই চা কাঁটা চামচ দিয়ে দিয়ে লাঙল চাষ করে ওর ভেতরেই ও ধনে পাতা তারপরে হচ্ছে ধান গম সরিষা সব লাগিয়ে ফেলবে আর কিছুদিন পর তারা সন্দীপের ওই বিঘে বিঘে জমি দেখবার টেপির ব্যালকুনিতে রয়েছে চৌকো চৌকো যে সেই বক্সগুলো পাওয়া যায় না যার ভিতরে কাঁটা চামচ দিয়ে ছাদ বাগান ছাদ বাগান সন্ধ্যে বিঘের সম্পত্তিটা ওর ওই ব্যালকনিতে সব তুলে নিয়ে চলে আসবে সব হবে ওখানে ধান চাষ হবে সর্ষে চাষ হবে তিল চাষ হবে সেই ধান সর্ষে আর তিল ভাঙিয়ে সর্ষের তেল হবে ধান বানিয়ে প্রায় একদিনের চাল বের করবে অনেক কিছু হবে সবে তো শুরু দেখা দেখি পরা সবে শুরু যা কর যা হবে এদিকে যা আছে এইদিকে সব আসবে এইদিকে তোমরা নো চিন্তা নো টেনশন লোক সেফ দেখে কেন লেগে এবার তোমাদের দেখানোর জন্য ও এগুলো করছে তবে একটা কথা আমি বলবো নোংরাকে বর্জন করো একদম নোংরাকে বর্জন করে দাও কারণ ও তোমাদেরকে এইসব মিথ্যে টাইটেল মি মিথ্যের থামনেল বসিয়ে বসিয়েও এইসব নোংরা করবে ওর কাছে জীবনে যাবে না ছেলে কোনো দিন যাবে না হ্যাঁ ছেলে যাবে না কেন ওই যে ছেলে এক দু দিনের জন্য ঘুরতে যাবে বা কোনো সময় সেরকম ইয়ে হলে এক দু দিনের জন্য গেল থাকলো বা চলে এলো সেটা আলাদা কিন্তু ওর কাছে চিরতরে কোনো দিন যাবে না কোনো দিন যাবে না আর সন্দীপের কাছেই বাচ্চার লাইফ সিকিওর সুন্দর আর সন্দীপের সন্দীপ ও সন্দীপের মা বাবাকে নিয়ে এখন সুন্দর জীবন কাটাচ্ছে সেখানটায় আমরা চাইবো না এমন কেউ এসে সন্দীপদের এই সুখের সংসারটাকে পুরো তছমছ করে দিয়ে যায় তাই আমরা যেটুকু যা করব আইন মোতাবেক এবং ভীষণ ধীরে সুস্থে চিন্তা সহকারে ওই ধরছরিতর ঘোড়া পেয়েছি ঝগড়ার ঘোড়া ওই সব উল্টোপাল্টা কাজ আমাদের হবে না কারণ সবার আগে কৃষাণুর ভবিষ্যৎ আর সন্দীপের লাইফ সিকিওর লাইফ এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট বেশি এবার এটা গেল সন্দীপের ব্যাপারটা তাহলে তোমাদের বলে দিতে পারলাম সঙ্গীতা দিদি ভাইয়ের তত্ত্বাবধানে এবং লয়ারের কথা মেনেই আর সন্দীপের পার্সোনাল বিয়ে যেই আসুক সে সমস্তটাই দেখাশোনা কিন্তু আইন মোতাবেক বা আইনের নখ থাকবে তার জন্য সন্দীপকে নিয়ে তোমরা কোনো টেনশন করো না তোমরা শুধু হ্যাপি থাকো আর সন্দীপের চোখে মুখে খুশিটা আনন্দ উপভোগ করো এতদিন তো সন্দীপের চোখে কষ্ট দেখেছো সন্দীপ একা একা লড়াই করে গেছে এই দশ এগারো মাস ধরে কিন্তু সন্দীপ একা লড়াই করে গেছে বাচ্চাকে নিয়ে মাকে নিয়ে বাবাকে নিয়ে কোর্ট থানা পুলিশ তারপরে হচ্ছে এইদিকে টিপির ধমকি চমকি হুমকি কারণ ওর লাইফের অস্তিত্ব শেষ ওটা ব্লক দেখতে সব রাঙ্গা পাঙ্গা ভাইগুলোকে নিয়ে আমি দীপ্তির কমেন্ট বক্সে দেখছিলাম যেখানে একজন লিখেছে ও ঠাকুমার মুখ থেকে হাসি আর নেই হ্যাঁ নাচুনি বুড়ির হাসি কিন্তু গায়ে হয়ে গেছে কারণ নাচুনি বুড়ি অনেক ভেবেছিল এদিন নাচুনি বুড়ি আর টেপি একটা বিজনেস করবে বলেছিল না তোমাদেরকে দেখো তোমরা আসলে সব ভুলে মেরে দাও নাচুনি বুড়ি আর টেপি তোমাদের অনেক রকম স্বপ্ন দেখিয়েছে যে স্বপ্নগুলো কিন্তু কোনোটাই করেনি আছে এখন তাই হাসতে পারছি না তা আজকে তো মহরম অনেক কি মনে মহরম তো আজকে মাম্পে আসছিল সেই সঙ্গে হচ্ছে মা ওই যে এদের মধ্যে সেই হাই হোসেন আজকে এরকম কোনো কিছু আছে যদি আমার জানা নেই তোমরা প্লিজ জানিও আজকে হচ্ছে এটা শোকের বোধ হয় যাই হোক এই বিষয়টা আমার একদম নলেজ নেই সেই বিষয়টা নিয়ে তোমাদের কাছে আলোচনা করব না তবে একটা কথা বলবো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমাদের জীবন মানে যুদ্ধ যুদ্ধতে তো হেরে গেলে হবে না জয়ের পথে এগোতে হবে এবং ভালো মন্দ সব কিছু আছে আজকে শুধু বলো ভগবানকে শুক্রিয়া আদা করো যে সন্দীপ যে ওই আসানসোলের মেয়েটার সঙ্গে দেখা করতে গিয়ে বড় বিপদে ফাঁসেনি ও তো একটা নোংরা মেয়ে ছেলে দশ দেড় বছরের বাচ্চাকে রেখে এর সঙ্গে প্রেম করবার জন্যে উঠে পড়ে লেগেছে এবং এর বাড়ি আসার জন্যে সেই জায়গায় সন্দীপ ঘরপোড়া গরুক সন্দীপ একবারে চায়নি যে সেই মেয়েটা এই ভুলটা করুক যেটা টেপি করেছে ওকে বারবার বোঝাচ্ছে তারপরে বলেছে ভিউয়ার্স হিসেবে যে একদম একদিন আসো একটু কফি খাই আমরা দেখা করি তা আর কী বলবো দেখা করতে গিয়ে তো মানে মেয়েদের তো কলা তোমরা তো জানো মেয়েদের ষোলো কলার মধ্যে একটা কলা ওই একটু ঠেসাঠেসি করতে গেছিলো তো করতে গিয়ে তো সন্দীপ একদম না তো সেইখানটায় কীভাবে সন্দীপকে বড় চক্রান্ত করা হয়েছিল এবং ঠাকুরি তোমাদের ভালোবাসায় ঠাকুরই কিন্তু বাঁচিয়ে দিয়েছে তোমার বিপদ থেকে তো সেই জায়গাগুলো সমস্ত আর এর নোংরা মেয়ের কোনো ভয় নেই লজ্জা নেই ডল নেই নোংরা মেয়ে করে যাচ্ছে আবার এক্সপেক্টেশন রাখছে যে ওকে ও সন্দীপ মেনে নেবে মাই ফুট জুতিয়ে লাল করে দেবো মুখ চোখ জুতো মারব জুতো মেরে মুখ লাল করে দেবো স্বপ্নেও আনবি না আবার স্বপ্ন দেখছে স্বপ্ন দুঃস্বপ্ন ওই সব টাইটেল লিখবি তবেই তোর লোকে তোর মুখে করতে যাবে না হলে তোর মুখে তোর কিস শুনে ব্লগ ব্লগার ভেতরে কিস শুনে আমি যদিও ক্লিক করে তোর ভেতরে কোনোদিন ঢুকেই না তবে ভিডিওর ভেতরে একটা বর্ণ ওর মায়ের মুখটা হবদামুখী আমাবস্যা হদলমুখী একদম হব্দামুখী একদম ইয়ে হয়ে রয়েছে কারণ হব্দামুখী দেখছে চারিদিকে ছিচি থুতু ফেলছে আর চারিদিকে ওই হব্দামুখীকেই জুতো পেটা করা হচ্ছে কারণ মা অ্যাকচুয়ালি ওর হব্দামুখীর জন্যই তো মেয়ের সংসারটা ডুবলো ওর মেয়ের ভরা নৌকা একদম পুরো ডুবে গেলো এমনি এমনি ডুবলো এই হবদামুখীর লোভ আর এই হব্দামুখীর হ্যাস বলে লোভ লোভ মেয়ের ইনকামে বসে খাবে এই যে মেয়ে ইনকাম করবে সেই ইনকামগুলো বসে খাবে বলে এই হব্দামুখী আর হবদামুখীর স্বামী মেয়েটার সংসারটা করতে দিল না আর এখন মেয়েটা সংসার করার জন্য এদের বাড়ি দেখে এদের অ্যাম্বিশন এদের ঘোরা পেরা ইয়ে চলন বলন দেখে এখন জিত থেকে লাল হচ্ছে এই লালই ফেলবি কিন্তু কী অন্য না কী অন্য একদম তো খুব লোক না আমর ফল টক দেখেছিস চুরি করে চোর মানিক প্যান্ট চোর কোনো একটা রাস্তার ধারে মানি প্ল্যান হয়ে রয়েছে এটাকে কি রকম চুরি বলে আমি জানি না চুরি করে এনে লাগাতে হয় এমনি এমনি লাগালে তো হবে না এই যে এটা এখন গ্লাসে করে সাজিয়ে আমরা আমার টেবিলে রাখলাম মায়ের টেবিলে রাখলাম আমি যখন যাব তখন নিয়ে যাব আমার সংসার আস্তে আস্তে নিজের মতো সংসার আছে ওটা অনামুখী অনামুখী কোথাও ওটা সংসার হুম সংসারের মধ্যে সংসার ওটা সংসার নিজের সংসার আস্তে আস্তে নিজের হাতে স্বাধীন হ্যাঁ সারা জীবন আস্তে আস্তে নিজের হাতে নিজেই সাজিয়ে নিবি নিজেই রাখবি নিজেই খাবি নিজেই হাঁকবি নিজেই মুদবি নিজেই তোর ছলিগুলো চুলকাবি কেউ থাকবে না তোর কাছে দেখিস একটা সময় বুক চাপড়াবি একটা সময় হাই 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 কি হারালাম হাই হাই কি হারালাম পস্তাবি মানে পস্তাবি দেখে নিবি সব কটাকে নিয়ে এসেছেই ওই ফ্ল্যাটে যদি যাওয়ার সময় মালপত্র ঢুকানোর ভেতরে যদি মিশিয়ে ঘুষিয়ে ওই পোকলাকে নিয়ে যায় এটা কোনো জীবন কত জায়গায় চুরি করে নিয়ে যাবি কত জায়গায় তুই ফোকলার সঙ্গে কেন তুই এখন যদি টাকলার সাথেও থাকবি তাতেও কারোর কিছু যায় আসে না চোরের মতো থাকতে হবে না এখন ও ক্যামেরা অন করে নিয়ে আর ফালতু এসব নকশাবাজি করে কিসতে হবে না কন্টেন্ট হুম ডিভোর্স হয়ে গেলে কন্টেন্ট ফুরিয়ে যাবে তার জন্যে ডিভোর্স দেবে না কন্টেন্ট করে খাবে মাঝে মাঝে ছেলের নামটা লিখতে হবে না ছেলেকে সিঙ্গেল মা হয়ে ও ছেলেকে স্কুলে ফ্রি ক্লাস জয়েন করাচ্ছে সত্যি অপদার্থ এক নম্বরে অপদার্থ প্রত্যেককে বলবো নিজের জীবনের লড়াই চাওয়া পাওয়ার লড়াই যার বাড়িতে আছো শ্বশুরবাড়ি থেকে নিজের অধিকার নিজে বুঝে নেবে বেরোবার আগে দশবার ভাববে বেরিয়ে গেলে রিটার্নের রাস্তা থাকে না সেই কারণে প্রত্যেকটা মুহূর্ত বেরোবার আগে ভাববে এবং নিজের লাইফকে সিকিউর করে বেরোবে বলতে আমি বলছি যদি সত্যি অনেক সময় হয় এমনও পুরুষ আছে যার সাথে একসাথে নিজের থাকা যায় না যাই না তখন কিন্তু নিজেদের একটা পদক্ষেপ নিতে এবং সেই পদক্ষেপ নেওয়ার সময় অন্তপক্ষে দুটো পরিবারের লোককে এক জায়গায় বসিয়ে চুক্তিবদ্ধ হয়ে লেখালেখি করে আইনি পথে গিয়ে তারপরে একেবারে ডিটাচ হবে তারপর নতুন করে জীবন শুরু করবে এই দু টানার মধ্যে কখনোই ইয়ে করবে না এতে তোমাদের জীবনে যদি সত্যি কোন বাচ্চা থেকে থাকে বা তার কিন্তু প্রবলেম সব থেকে বেশি হয় এই যে মা বাবার লড়াই মা বাবার ঝগড়া মা বাবার মিল থাকে না এর ভেতরে কিন্তু থেকে সাফার করে বাচ্চারা সব থেকে বেশি তাই বাচ্চাদের বিষয়গুলোকে ভেবে চিনতেই পায়ে করতে হবে সময় তোমার জীবন কিন্তু তুমি খুশি মনে খুশি তোমার ইচ্ছায় একটা শিশুকে পৃথিবীতে এনেছো দেখো শিশুটা সে আসতে চায়নি তোমরা নিজের ইচ্ছায় সৎ ইচ্ছায় এবং নিজেদের আনন্দের ফল সেই শিশুটা সেই শিশুরা এবার তোমাদের আনন্দ মিটে যাওয়ার পর তোমরা চুলোচুরি করবা আর এই অশান্তি ভোগ করবে এই বাচ্চাটা এই কাজ করো না এরকম করে যেন কত লোক লাখ লাখ বাচ্চার ডিপ্রেশনে চলে যাচ্ছে লাখ লাখ বাচ্চা এই মা বাবার এই মানে প্রবলেমের জন্য যখন সুখের মুহূর্তে থাকে তখন বুঝতে দেয় না যখন একটু অশান্তি হয় পুরো চাপড়া পড়ে বাচ্চাদের তাই যে কোনো কাজ করার সময় অন্তপক্ষে বুঝে সুঝে পা কারণ দেখো এই অসভ্য ইতর ওই দালালের তো বাচ্চা কাচ্চা নেই ও এগুলো বোঝে না আর ওই এইসব ফিলিংসগুলো নেই বলেই ও সবসময় নোংরাকে সাপোর্ট করে সবসময় নোংরার পাশে যায় ও সবসময় নোংরা ঘাঁটতে পছন্দ করে সবসময় নোংরাকে গায়ে মারতে পছন্দ করে প্রত্যেকটা মুহূর্ত তোমরা অন্তঃপক্ষে তোমরা যারা আমাকে ভালোবাসো যারা আমার ভিডিও দেখো এবং যারা জানো যে না এখান থেকে সৎ বা ভালো কিছু কথা পাবো সেখান তাদেরকে বলবো সবসময় পা টিভির ভিডিওতে কিচ্ছু নেই নাথিং যেটা তোমরা শিখবে যেখান থেকে তোমাদের কিছু তোমরা অন্তপক্ষে পাবে কিচ্ছু নেই শুধু খাওয়া ডায়েট করা মুখে বলছে ডায়েটিং মুখে বলছে ও অ্যা অ্যাশিওর খাবে মুখে বলছে ও ওই অ্যাপ্রেশ খাচ্ছে মুখে বলছে ওর দু লিটারের জলের বোতল এইগুলো পড়ছে মুখে ও সব কিছু কিন্তু গিলা কুটা এগুলো বন্ধ নেই দেখো ও গিলছে কুটছে আমাদের কোনো আপত্তি তার আমার পয়সায় গিলছে না ও ওর পয়সায় গিলছে তো ওর পয়সায় ওর যা মন চায় তা গেলুক কিন্তু এই যে গেলার পর তাহলে এই মানুষগুলোকে যে আমি ডায়েট করছি ডায়েট করছি এটা তো মানুষকে ভুল কথা এটা মানুষের মধ্যে ভুল মিথ্যে কথা ছড়াচ্ছে আর এই তোমাদেরকে ছড়াচ্ছে মিথ্যে সকালবেলায় জগিংটা দেখাচ্ছে মিথ্যে দেখে তোমাদের তোমাদের মাথার উপর থেকেও ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে কি আছে ভাই বয়স তেইশ দেখে মনে হবে আমাদের মা বয়স তেইশ হ্যাঁ আমাদের বয়সের সাথে আমাদের চেহারা মুখে চোখের একটা ছাপ পড়ে কিন্তু

আজকে মানে সন্দীপ রাগ কোন লেভেলের হলে বা কীভাবে কতটা সৎ হলে এই যে কিছুদিন আগে এক কাকু কাকিমার সাথে পুরী ঘুরে এলো দেখো ইয়াং তো সন্দীপ তো ইয়াং ছেলে কিন্তু প্রথম ঘুরে এলো কি ওই কাকুর সঙ্গে কাকু কাকিমা কাকুর ছেলে তারপরে এর কোনো ইয়ে গেছিলো সবাই মিলে পুরী ঘুরল এবার গেছে কোথায় এবার গেছে দীঘা প্রথমে মায়াপুর ঘুরলো তারপরে এটাও কি কাকু কাকিমা তার মেয়ে এই যে এদের সাথে ঘুরে একটা আলাদা আনন্দ পায় যে পরিবারে যে কাকু কাকিমা সন্দীপ এদের ভেতরে যে শান্ত যে ভদ্র যে নম্র বা ভদ্রস্ত এইসব ফ্যামিলির সঙ্গে ঘুরে ওরা আনন্দ পায় আর এই সব ফ্যামিলির সঙ্গে থাক থেকে নিজেকেও ভালো মানে একটা ভালো ফিল পাওয়া যায় সেই কারণেই তো নাহলে এত দূর থেকে জলপাইগুড়ি থেকে কেন ওই কাকু কাকিমা তার মেয়েকে নিয়ে এসে এদেরকে নিয়ে ঘুরবে নিজেরাই ঘুরতে পারে সবাই নিজেরাই ঘুরে কিন্তু না এই যে কাকু কাকিমা এদেরকে ভীষণ ভালোবাসে মানুষ এদের সাথে সময় কাটাতে পেরে এদেরকে সাথে ঘুরতে গিয়ে এদের সাথে দুর্দণ্ড টাইম কাটিয়ে আর এদেরকে কিছু গিফট দেয়া বলার যে কোনো কিছুতে মানুষ খুব খুশি হয় আমি জানি না এটাই মানুষের ভীষণ ভীষণ খুশি হয় আর আনন্দ পায় যে না যে এই কাকিমাকে আমরা এটা দেবো বা সন্দীপকে এটা দেব বা কাকু সন্দীপের বাবা কাকুকে এটা দেবো কৃষাণুকে এটা দেব এগুলো খুব আনন্দ পায় মানুষ কটা মানুষ আছে যে এরকম এইভাবে নিয়ে ঘুরবে ওই দালালকে নিয়ে ঘুরবে ঘুরবে দালালকে নিয়ে কেউ যে চলো তোমাকে নিয়ে সাত দিনের জন্য আমরা বাইরে ট্যুর করে আসি যাবে আমাকে নিয়ে ঘুরবে একদম তোমাদেরকে বলছি আমার অনেক প্রবলেম আছে আমি ইচ্ছা করলে সব জায়গায় যেতে পারি না সেই কারণে না হলে প্রত্যেকটা মানুষ যাওয়ার জন্যে প্রত্যেকটা মানুষ আমাকে ঘোরার জন্যে বারবার রিকোয়েস্ট করে বলে কিন্তু আমরা গিয়ে হয়তো কোথাও গিয়ে সেইভাবে ঘুরতে পারি না খুব ফ্যামিলি শুধু চলে গেছে কি সুন্দর আরামসে আজকে এই ভোগগুলো কে করতো টেপি করতো আজকে কে করছে আজকে মানে সন্দীপ একটা টাইম ক্যামেরার পেছনেই ওর জীবনটা কাটিয়ে দিত ফ্রন্টে কে থাকতো সারা জীবন হিরোইন থাকতো টেপি নিজেকে টেপি ছলিয়াল ছলিয়ালি সারা জীবন ফ্রন্টের থেকে নিজেকে নায়িকা বলে প্রেজেন্ট করতো আর সব এদেরকে বারবার বোঝাতো আমার ইনকামে আমার মুখ দেখিয়ে তোদের পেট চলে এটা আমার মনে হয় এ টিপির অন্তরের ভেতরে না বাসাবে দেখেছিল ভগবান আছে না কারোর অহংকার কারোর দম্ভ কারোর ইয়ে রাখে না তুমি যেটা নিয়ে অহংকার করবা তোমাকে সেখানেই কোপ মারবে ভগবান তুমি যেটা নিয়ে দম্ভ দেখাবা তোমাকে সেখানেই কোপ মারবে ভগবান তুমি কাউকে কোনো বিষয় নিয়ে ছোটো করবে তোমাকে সেই খানটাতেই মুক্ত করে এসে পড়তে হবে এটা নিয়ম এটা ভগবানের কাছে ভগবানের নিয়ম যে রূপ নিয়ে অহংকার করো না গুণ নিয়ে অহংকার করো না খাচ্ছ সেটা নিয়ে অহংকার করো না পড়ছো সেটা নিয়ে অহংকার করো না অহংকার অহংকার ভেতরে না যখন আসে তুমিও বুঝতে পারবে না কিন্তু যার বোঝার সে বুঝবে সেই খানটাতেই আগে মারবে তো ওর অহংকার দম্ভ ছিল যে পরিবারের লোক একে দেখিয়ে খায় এর দ্বারা ওদের সংসার চলে এর কারণে ওদের হাড়ি চলে এই তিনটে মানুষকে হাড়ে হাড়ে বোঝাতো হাড়ে হাড়ে সে কারণে ভগবান এমন করলো ওকে লাথি মেরে কোথায় ফেললো আর এরা এখন সত্যি তিনটে প্রাণী কিন্তু এখন একদম মেন ফোকাসে যে কাকুকে কদিন দেখা যায়নি তোমরা পাগল হয়ে গেছিলে কাকু কই কাকু কই কাকু কই কাকু কই কাকু এখন কাকিমাকে যদি তিন দিন দেখা না যায় তোমরা আবার পাগলও কই কাকিমাকে কই তার মানে কেন তোমরা ভালোবাসো তোমরা দেখতে পছন্দ করো যে কৃষ্ণও যে আনন্দ উপভোগ করছে যে মজা করছে যে খুশিও দেখাচ্ছে এটা সত্যিকারের বলতো। মা চলে যাওয়ার পর কটা বাচ্চার মধ্যে দেখেছো বেশিরভাগ বাবা রাই চায় মা চলে যাওয়ার পর বাচ্চা যেন সে তার সাথে নিয়ে যায় আর মারাও বাচ্চা নিতে চায় না তার কারণ সে যদি তার প্রেমিকের কাছে থাকে বাচ্চা নিলে অসুবিধা হয় বাচ্চাটা হয়ে যায় শাকের করা তখন কি হয় যেন এই মা বাবার এই সবের জন্য বেশিরভাগ বাচ্চা হয় দাদু দিদা নয় ঠাকুমা ঠাকুরদার কাছে মানুষ হয় মা একটা ধরে নেয় বাবা একটা ধরে নেয় বাচ্চাগুলো মাঝখানে অবহেলায় ঠাকুমা ঠাকুরদা বা দাদু দিদা এদের কাছে মানুষ হয় সে জায়গায় তো বলবো কৃষণ ভাগ্যবান কিষাণু এরকম বাবা পেয়েছে আর বাবাও বাচ্চাটাকে বুকে জড়িয়ে রেখেছে এক মুহূর্ত বুঝতে দেয় না এক মুহূর্ত মনেই পড়ে না ওর মায়ের কথা আর ওর মা রঙ্গ তামাশা করছে আর টাইটেলে লিখছে এই তো ছেলে চলে এলো আর কি এই তো ছেলে এই তো এই তো এই তো এই তো চলে গেছে এই তো গৃহপ্রবেশের দিন ছেলে নিয়ে ছেলে কোলে নিয়ে গৃহপ্রবেশ করবে জানো তো অগৃহ প্রবেশ করবে এই যে ছেলের ছেলের জন্যে নতুন ফ্ল্যাট নতুনভাবে সাজিয়ে নিলাম এবার দ্বারা শুরু হবে ছেলের জন্য খাট নিলাম ছেলের জন্য আলমারি করলাম ছেলের জন্যে পড়ার টেবিল কিনলাম ছেলের জন্যে বই কিনে আনলাম ছেলের জন্যে পেন্সিল বক্স আনলাম ছেলের জন্যে আবার আনলাম সব ছেলের জন্যে আনবে ছেলে স্বপ্নে স্বপ্নে রাতের বেলায় দেখব ঘুম আছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখে নিল ছেলেকে স্কুলে দিয়ে এলো আজ ছেলের প্রথম দিনের স্কুল আজ ছেলেকে স্কুল থেকে নিয়ে আনলাম আজকে ছেলেকে আবারও দ্বিতীয় দিনে স্কুলে দিয়ে এলাম আজ ছেলেকে টিফিন করে দিতে গিয়ে দেরি হয়ে গেল আজ ছেলের স্কুলের গাড়ি এসে গাড়ি এসে ফিরে গেলো তাই ছেলের কাকাকে ছেলেকে স্কুলে দিয়ে আসতে হলো আজ ছেলের এই হয়েছে আজ ছেলের পটি কাল ছিল মানে নয় এই যে দুঃস্বপ্নেসব স্বপ্ন ভেঙে দিল তেমনি ওরকম রোজ স্বপ্ন দেখবে ছেলের পায়ের মোজা পড়াতে গিয়ে এক পায়ের মোজা আরেক এক পায়ে পরিয়ে দিয়েছে ছেলের পায়ে না পড়িয়ে ছেলের কাকার পায়ে পড়িয়ে দিয়েছে মোজাটা ছেলের কপালে টিপ কালো টিপ মানে স্কুলে যাওয়ার সময় টিপ পড়া থেকে ছেলেকে না পড়িয়ে ছেলের কাকাতে পড়িয়ে ফেলেছে যা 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 আজকে ছেলের বদলে ছেলের কাকাকে স্কুলে পাঠিয়ে দিয়েছে অনেক কিছু দেখতে পাবে এই টাইটেল ছাড়া ওর কিস্তু থাকবে না জীবনে আর কিস্তু নেই টাইটেলে লিখবে আর ভিডিওতে থাকবে এরকম গোল গোল রসগোল্লা চলো ভিডিওটা এতটুকু রাখলে ভালো লাগলে লাইক কমেন্ট সেরকম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না আচ্ছা ভিডিওটা শেষ করে দিয়েছি শেষ করার পর আরও একটু ভিডিও করতে এলাম এটা আংটিটা কিন্তু শর্মির আংটি আমি বলেছি কেমন লাগছে এই দেখো সোনার আংটি কিনলাম সোনার আংটিটা কেমন লাগছে এটা আমাকে গিফট দিল হ্যাঁ এটা আমি গিফট পেয়েছি এবার বলো তো আমাকে কেক গিফট দিলো এই সোনার আংটিটা বলবো না তোমাদের এই আংটিটার মালিক আলাদা আছে সব বললে তোমরা বুঝে যাবে আমি কি প্রথমে বলে ফেলেছিলাম এই আংটির মালিকের নাম যদি বলে থাকি ওটা ভুলে যাও আবার নতুন করে ভাব এই আংটির মালিক আছে আলাদা কিরে গুজাত হিমবা কি বলেছিস তুই তাহলে হোটেলে হোটেলে কি করতে যাস তুই জানিস না তারপরে আমাকে ফোন করেছিলি নির্লজ্জ বেহায়া ঝাঁটার না খিল আছে খিল খিল একবারে গুজে দেব গুজে না তোমাকে সোপার ওপরে উঠিয়ে দেব শোনো লাগ তোমাকে। তোমার মুখের মধ্যে এমন ওই সুটকিকে দিয়ে হাগাবো না ওই সুটকির গুয়ের গন্ধ সুটকি শুধু বাসি খাবার খায় ফ্রিজে রেখে রেখে পচা খাবারগুলো খায় এমন ওর পেটের মধ্যে এমন চাপ দেবো ও যতগুলো ল্যার বের করবে সব এই হিড়িম বা গুজাতার মুখে পড়বে আর গুজাতার বলে মুখের মধ্যে মনে সব মানে ঝাঁটার খিল দিয়ে গুতি ঢুকিয়ে দেবো খবরদার মুখ সামলে কথা হবে এই আলতু ফালতুদের আমি পাত্তা দিই না কিন্তু বলে দিলাম সাবধান একেবারে সব লম্বা সব সব টিনে একবারে টেনে ছিনে নিয়ে আসবো একবার ওয়াক্স করে দেবো দুই গালে না চড়ি একবারে ফাটিয়ে রেখে দেবো থাবড়ে তাই সাবধান হয়ে যাবি বুঝেছিস